দু হাজার পঁচিশ সালে আসিও আবার চব্বিশ সালের বন্যার মতো আমাদের ফেনী শহর অনেক পানি হয়েছে, তবে এবার কিন্তু অনেকটাই কম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি অনেক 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 ভালো আছেন গাইস। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি যে জায়গায় থাকি ফেনী মাস্টারপাড়া, মোটামুটি আমাদের মাস্টারপাড়ার পুকুরের পানিগুলা, যদিও মুন্সিপুকুর নামে সবাই পরিচিত, যারা দেখতেছেন অবশ্যই চিনবেন ফেনীতে যারা থাকেন, মুন্সিপুকুর পাড়ের পানি কিন্তু রাস্তার সাথে লেভেল মোটামুটি হয়ে গেছে। তবে যদি এরকম আরও বৃষ্টি হতে থাকে তবে আরও ভয়ঙ্করভাবে হবে বন্যাটা আশা করি। তবে এইবারে বন্যাটা কিন্তু আমাদের ফেনীতে অনেকক্ষণ বৃষ্টি হওয়ার কারণে আপনার আট তারিখ পুরো দিন বৃষ্টি হচ্ছে এবং কি সাত তারিখের অর্ধেক বৃষ্টি, সাত তারিখ থেকেই আমাদের বৃষ্টিটা ফেনীতে শুরু হয়। হওয়ার ফলে আমাদের ফেনীতে এভাবেই কিন্তু পানি বাড়তেছে। আর মূল কথা হচ্ছে আমি বৃষ্টিতে ভিজেও ভিডিও করতেছি, কারণ মোবাইলের একটু সেফ রাখতেছি, নিজেরও সেফ রাখতে হচ্ছে, কারণ মাথায় যদি আবার পানি পড়ে জ্বর হবে সে ভয়েও ভিডিওটা একটু সাবধানে করতেছি। কিন্তু অথচ আমার ভিডিও করতে ক্যামেরাটা অনেক লাড়াচাড়া করতেছে, সো প্লিজ কেউ খারাপ মাইন্ডে নেবেন না, চেষ্টা করতেছি ভালো করে করার জন্য, অন্যরকম হয়ে যাচ্ছে। তারপর আমরা ফেনীতে যখন আমরা আমার বাসা থেকে আমি টাউন রোডে আসবো, তখন থেকে দেখলাম যে প্রচুর জ্যাম, মানে পানি অবস্থা খারাপ হয়ে গেছে। অথচ এই পানিতে এখনও মানুষ মাছ ধরতেছে, হাস্যকর লাগতেছে। তো আমরা কিন্তু অবশ্যই আর আমাদের টাং রোডের যে মোড়টা, ওখানে আমরা মোটামুটি চলে এসেছি, কিন্তু ওখানে আসি দেখি একটু পানি কম আছে, মোটামুটি আমাদের পাড়ার ভিতর থেকে মেন টাউনটাতে পানি একটু কম আছে। ইনশাল্লাহ আশা করি এই পানিটাও কমে যাবে আশা করতেছি। তবে আর একটু সামনে গিয়ে দেখি যে সেখানে আরও বেশি পানি হয়ে আছে। তবে কিছু কিছু জায়গায় নিচ থাকার কারণে ওই সমস্ত জায়গাগুলো অনেক অনেক পানি উঠে গেছে, আর কিছু কিছু জায়গা উপর উপর থাকার কারণে আমাদের ফেনী শহরে পানি ওঠে নাই। কিন্তু ফেনী পিটি স্কুল সবাই চেনে, কিন্তু এটাতে যখন আমি ঢুকতেছিলাম পানি অবস্থা খারাপ। তো অর্ধেক ঢুকে আমি আর ঢুকি নাই, যেহেতু দেখতেছি পানি অবস্থা খারাপ হয়ে গেছে, ঢুকে দেখতেছি আমার অনেক পায়ের অনেক উপর উঠে গেছে, গিরা পর্যন্ত হয়ে গেছে। তো আমি ভাবলাম যে না, আর ভিতরে যাওয়া যাবে না। তো আমরা হাঁটতে হাঁটতে এবার ফেনী কলেজের দিকে উদ্দেশ্যে রওনা দিলাম। যদিও খালি পায়ে হাঁটতেছি, এই পানিতে কিন্তু হাঁটা যাচ্ছে না, কারণ স্রোতে যখন আমি বাসা থেকে বের হয়েছি স্রোতের বিপরীত থেকে আসতেছি, মানে আমি টাউনের দিকে যাচ্ছি, তার জন্য হাঁটা যাচ্ছে না জুতা নিতে, আমি জুতা রেখে আসছি। তার মধ্যে আমি কিন্তু পৌরসভার ভিতরে যখন ঢুকি তো দেখতেই পারতেছেন পৌরসভার ভিতরে কিন্তু পানি চলে গেছে। যদিও রাস্তার এখান থেকে একটু কম, পৌরসভার ভিতরেও কিন্তু প্রত্যেকটা দোকান দোকানে পানি ঢুকে গেছে, মানে পৌরসভা যতগুলো কার্যালয় আছে সবগুলোতেই ঢুকে গেছে। এরপরে তো আমরা একটু পৌরসভা থেকে একটু আসলে আমরা ফেনী কলেজ পাই, কিন্তু ফেনী কলেজে তো মানে পানি বলার বাহিরে পানি আছে, পুরো মাঠ পানি। যদিও এখানে অনেক শিক্ষার্থী আজকে পরীক্ষা দিতে আসছে, আসলে তারা অনেক প্রস্তুতি নিয়ে আসছে, কিন্তু বন্যার কারণে আর পরীক্ষাটা দিতে পারলো না, মানে যে সব বৃষ্টি মুষলধারে বৃষ্টির কারণে তারা পরীক্ষাটা দিতে পারলো না। তারা তাই আবার বৃষ্টি নিয়ে, যে মুষলধারে বৃষ্টিতে ভিজে ভিজে বাসায় চলে যাচ্ছে। কেউ কেউ ওয়েট করতেছে, কেউ ভয় পাচ্ছে যদি পরীক্ষা না হয়, পরীক্ষা হয়ে যায় এই ভয়ে। তো আমরা যখন ফেনী পাইলট স্কুলের মাঠে ঢুকতেছি, কলেজের হাই স্কুল কলেজের যখন আপনার রাস্তাটা, ওইখানে দেখলাম কি জোরে পানি প্রবাহিত হচ্ছে, পানি নামতেছে। মিজান রোডের পানিগুলা আপনার মাস্টার যে আপনি ফেনী কলেজের দিকে যাচ্ছে সোজা। আবার দেখলাম যে এখানে মাছও ধরতেছে ভাই। যাই হোক, আমি ফেনী পৌরসভা, ফেনী কলেজ, পিটিআই স্কুল, এরপর দিয়ে এগুলো ঘুরে ফেলছি এবং কি শহীদ মিনার সামনে পর্যন্ত হেঁটে এসেছি। তেমনটা কোনো বৃষ্টির মানে বন্যার পানি নাই, হালকা যে সমস্ত জায়গাগুলো নিচ ওগুলোতে অনেক অনেক পানি আছে। তবে ইনশাল্লাহ যদি এরকমভাবে বন্যা হতে থাকে তাহলে মানে বৃষ্টি হতে থাকে তাহলে অনেক পানি উঠে যাবে, আশা করি কমে যাবে আজকে রাতের ভিতর।